আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Temu প্ল্যাটফর্ম থেকে কিছু প্রোডাক্ট ক্রয় করেছি। তো এই প্যাকেজটির মাঝে এই 60 রিয়ালের প্রোডাক্ট আমি ক্রয় করেছি। Temu প্ল্যাটফর্মে কিন্তু আপনাদের এই প্যাকেজ খুব একটা ভালো করে না, প্যাকেজিং তারা এরকম প্লাস্টিক এগুলাতে এই দিয়ে দেয়, ফিটা এবং কি বিভিন্ন জিনিসের এগুলা সাজ দিয়ে থাকে। তো এখানে চারটা আছে আইলাইনার, এটা সিলভারি। অর্ডার করার সময় যদিও প্রোডাক্টটি অনেক বড় মনে হয়েছে, কিন্তু বাট এখানে বেশ ছোট মনে হচ্ছে। তো এটা আমি একটু খুলে আপনাদের মাঝে দেখাই। এটা হচ্ছে সিলভারি কালার, এটা বিভিন্ন কালার রয়েছে। এটার প্রাইস হচ্ছে আপনার এই 5 রিয়াল 5.5 রিয়ালের মতো পড়ছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লেমন স্কোয়েজার, স্টেনলেস স্টিলের তৈরি এটা, অর্থাৎ লেবু চিপার যে মেশিন রয়েছে সেটি। মাশাআল্লাহ, জিনিসটা কিন্তু বেশ সুন্দর একটা জিনিস। এটার এই স্টেনলেস স্টিলের তৈরি এটা। প্রোডাক্টটি আসলে মেকআপের একটা প্রোডাক্ট হবে, 5 রিয়াল 50 হালালা। প্রোডাক্টগুলো আসলে অত খারাপ না, মানে Temu প্ল্যাটফর্মে ওরা অবশ্যই প্রোডাক্টগুলো যেহেতু বিভিন্ন মিডল ইস্ট সহ বিভিন্ন উন্নত দেশে তারা প্রেরণ করে, বেশ সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে কুকিং এর একটা টুলস, এভাবে এটা লোড করে এটাকে ইউজ করতে হয়। দেখতে পাচ্ছেন বেশ শব্দ হচ্ছে। সুইং এর কাজ করার জন্য এই এরকম একটা টুলস, এটার প্রাইস মনে হয় 14 রিয়ালের মতো পড়ছে। জিনিসটা ক্রয় করে আমি আসলে অনেকটা মানে অবাক হয়ে গেলাম। আসলে এই পিকচারে যে অনলাইনে কেনাকাটা করার সময় প্রোডাক্টগুলো দেখা যায় কিন্তু বেশ বড় সড়ো, এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে এত বড়, আসলে ওইভাবে সবকিছু বোঝা যায় না। তবে আমি আশা করিনি এই সুতার বান্ডিল সহ টুলস গুলো এতটাই ছোট হবে যে আমাকে খুবই অবাক করছে। তো এটার প্রাইস হচ্ছে প্রায় 14 রিয়ালের মতো। তো এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু আমি আশা করিনি এত ছোট হবে। আসলে এরকম জানলে হয়তো এটা অর্ডার করতাম না। সর্বশেষ এই প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
লিকুইড লিপস্টিক, এটি প্রাইস 5.5 রিয়ালের মতো। দেখতে খুবই চমৎকার, আশা করি এটি অনেক ভালো হবে। এই লিপস্টিকটির প্রাইস 7.5 রিয়ালের মতো। তো এটি হালকা গোলাপের একটি কালার, যদিও পিকচারের মতো কালারটি অ্যাকুরেটলি আসেনি।